আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে দুবাই 1 gram gold polish চমৎকার সব নেকলেস সেট। আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে আপনাদেরকে দাম বলে দিব। তো আমি প্রথমে আপনাদেরকে বলে দিই, এগুলো কিন্তু একদম বাংলাদেশে কালার করা না, এগুলো কিন্তু দুবাই থেকে আসে। ভাই একটা একটা করে দেখান। প্রথমটা কোনটা? হ্যাঁ
নেকলেস।
হ্যাঁ, নেকলেস, এটা কিন্তু খুব সুন্দর।
কানের দুল পাবেন সাথে।
কানের দুল পাবো সাথে। কানের দুল কোনটা ভাইয়া?
কানের দুলটা হলো এরকমই হবে, এটা হলো 3000 টাকা।
এরকমই হবে কানের দুলটা, এরকমই হবে। এটার দাম কত? এটা হচ্ছে 3000 টাকা। আমি এটা দেখাচ্ছি ভাই, এটার দাম কত?
এটার দামও 3000 টাকা। এটা কানের দুলটা হলো,
এটা আমি একটু দেখাচ্ছি কাছে থেকে, দেখেন এটা হচ্ছে 3000 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 3000 টাকা। আমি এরপরে দেখাচ্ছি এটা, এটা কিন্তু খুব নাইস। এ দেখেন, এটা দুলটা অনেক সুন্দর।
এটা দুলটা অনেক সুন্দর।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে কানের দুল। সেট কত ভাইয়া এটা?
এটা 5800,
এটা অল ওভার কিন্তু এরকম জড়োয়া কাজ করা থাকবে, দেখছেন কি সুন্দর, দেখলেই কিন্তু ভালো লাগে না? আচ্ছা, এরপর আমি এটা একটু দেখাচ্ছি। এটা কত বলছেন ভাইয়া?
5800,
5800 টাকা। বুঝেন, যত গুড় তত মিষ্টি, যত গর্জিয়াস নেবেন তত দাম বাড়বে।
তত দাম বাড়বে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু দুবাই 1 gram gold পলিশের দারুণ সুন্দর সেট। এগুলো কিন্তু বিয়ের জন্য সবাই নেয়, বিয়ে পার্টিতে পরার জন্য। গোল্ডের এখন প্রচুর দাম, তো সেই ক্ষেত্রে সাধ্যের মধ্যে কিন্তু আপনারা গোল্ড পরার মজাটা এটা দিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে কানের দুল। পুরা 22 ক্যারেট দিয়ে বানাইলে যেরকম হয় গোল্ড, একদম সেম ওরকম করে বানানো। এটা কত ভাইয়া?
এটা 5800।
এটা হচ্ছে 5800 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা খুবই নাইস। এটার প্রাইস কত?
এটা হলো 2800,
2800 টাকা, 2800 টাকা। এই যে কানের দুল আর হচ্ছে গলার হার। আর আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, দেখেন খুবই নাইস, খুবই নাইস। কানের দুল, গলার হার। প্রাইস কত আসবে?
2800।
2800 টাকা। আমি এরপর এইটা যে সুন্দর, মানে কেউ যদি চান এই পুরো সেটটাও নিতে পারেন, কেউ যদি চান এই পুরো সেটটাও নিতে পারেন, খুব সুন্দর।
জি, আলাদাও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন।
আলাদা নিতে পারবেন, একসাথে নিতে পারবেন, তবে কান গলা মিলাই নিতে হবে। কানের দুল কিন্তু আলাদা বিক্রি হয় না।
হ্যাঁ, কানের দুল আলাদা নেওয়া যাবে।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা হার আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো খুবই সুন্দর। এটার প্রাইসটা কত বলে দেই?
এটা বলে 4500, 500 টাকা।
4500 টাকা। 4500 টাকা বাজার থাকলে এটা কিনতে পারবেন। কানের দুলটা কিন্তু মোস্ট গর্জিয়াস। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 4500।
4500,
এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 4500।
4500,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাসলি হার। এই হাসলি হারটা একদম গোল্ডের মতো, মনে হচ্ছে 21 ক্যারেট গোল্ড দিয়ে বানালে যেরকম, একদম সেম ওরকম। দেখেন ছিলা কাজ, ফ্রস্টিং সবকিছু ওরকম। কানগোলা সেটটা কত আসবে ভাইয়া?
5200।
5200। আর নিচে সীতাটা যদি নিতে চাই, সীতাটা কত আসবে কানের দুল সহ?
এটা হলো 8000,
8000। আর পুরো সেটটা যদি কেউ নিতে চায়, পারচেস করতে চায়, তাহলে কত আসবে?
5200, 13,200।
13,200 টাকা। 13,000, পুরো সেট নিলে 200 টাকা ডিসকাউন্ট দেন ভাই, ফ্ল্যাট 13,000, ফ্ল্যাট 13,000।
ডিসকাউন্ট দিলাম 13,000।
আর কারো যদি এক্সট্রা চুড়ি, নথ, আংটি এগুলো যদি লাগে তাহলে কিন্তু আপনারা সেগুলো নিতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর কান গলার একটা সেট। এগুলো কিন্তু দুবাই 1 gram gold polish, চমৎকার সুন্দর একটা হার, কান গলা সেট। এটা প্রাইসটা আমি একটু বলে দেই।
এটা আমি দিচ্ছি বলে এটা 3,800 টাকা।
হ্যাঁ, আমরা 3,800 টাকা। আমি তার নিচেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে কানের দুল, দুইটা হবে কানের দুল, আর গলার হারটাও কিন্তু খুব সুন্দর। প্রাইসটা বলে দেই 3500।
3500।
তার নিচেরটা কিন্তু চকার টাইপ, কণ্ঠহার টাইপ, খুব সুন্দর।
এটা কণ্ঠ হিসেবে
এটা কিন্তু গলার সাথে সুন্দর একদম মিলায় থাকবে,
মিলাই থাকবে, কণ্ঠ হিসেবে পড়তে পারবে।
কণ্ঠ হিসাবে পড়তে পারবেন। এটার প্রাইসটা বলে দেই
এটা আসবে 4,800 টাকা।
4,800 টাকা। 4,800 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, কণ্ঠহার। আর আমি কানের দুলটা দেখিয়ে দিচ্ছি, কানের দুলটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
5,200।
5,200। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গলার হার এবং এটা হচ্ছে কানের দুল। এটা কিন্তু দুবাই 1 gram gold polish, চমৎকার সুন্দর 22 ক্যারেটের আদলে তৈরি করা। ওয়েডিং, নন ওয়েডিং সবাই পরতে পারবে, খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই 5,200।
এটা 5,200।
কালার গ্যারান্টি 5 বছরে থাকবে। আর আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই কিন্তু আগে পারফিউম ইউজ করে তার 15 মিনিট পরে আপনার অলংকারটা পরবেন। আপনারা অলংকার পরার পর যদি পারফিউম স্প্রে করেন তাহলে কিন্তু কালারগুলো নষ্ট হয়ে যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর গলার হার, আর এটা হচ্ছে কানের দুল।
এটা 3500।
প্রাইস হচ্ছে 3500। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর গলার হার আর কানের দুল, প্রাইস হচ্ছে 3200 টাকা।
3200।
খুবই সুন্দর কালেকশন, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাইয়া, এই হারটার দাম কত?
3500।
3500। কি সুন্দর হার, দেখলেই ভাল লাগে। আমি বলি এগুলো কিন্তু এই ভিডিওতে যা দেখাচ্ছি সবই কিন্তু দুবাই 1 gram gold polish. আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু ক্যাজুয়াল, এটা কিন্তু আপনারা টি শার্টের সাথে পরতে পারবেন, লেহেঙ্গার সাথে পরতে পারবেন, মানে খুবই সুন্দর।
যেমনি খুশি এমনি করতে পারবেন।
ওই যে কি বলে, যে চেনগুলো থাকে না, কাটাই চেনগুলো, ওরকম কিন্তু লেজার কাট যে চেনগুলো থাকে অনেকটা ওরকম কিন্তু, তাই না? খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটা হলো 4,200।
4200। কানের দুল সহ কিন্তু, প্রতিটা কানের দুল আছে।
হ্যাঁ, প্রতিটা কানে দেবো।
এটা হচ্ছে এটা।
এটারটা হলো এটা, এটারটা এটা।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর, এটা অনেক ভালো লাগলো জিনিসটা দেখে, খুব লাইট, একদম স্বর্ণের মতো। আচ্ছা, আমি এইটা একটু দেখাচ্ছি, যারা একটু ক্যাজুয়াল পড়তে চান এই বক্সটা মনে হয় তাদের জন্য খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা কামিজের সাথে পরলে অনেক সুন্দর লাগবে।
32।
এটার প্রাইস হচ্ছে কান গলা 3200, এই কান গলা 3200।
এটা হলো 32।
আমি এটা দেখাচ্ছি, এটা একটু সীতা প্যাটার্নে করা আছে, লং, এই যে দেখেন সীতা। আর এটা হচ্ছে কানের দুল। এটা কত ভাইয়া?
এটাও 32।
ছিলা ফ্রস্টিং এর কাজ করা, একদম গোল্ডের মতো। এটা কত?
32।
3200। আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটাও একই প্রাইস 32।
3200, কানের দুল সহ 3200। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ক্যাজুয়ালি পরার জন্য নিতে পারেন, খুবই সুন্দর, একদম গোল্ডের আদলে করা। কান গলার এই সেটটার দাম কত আসবে দেখেন?
2500।
2500 টাকা।
এই বক্সটি যেটাই নেবেন 2500 করে
2500। তারপর আমি আলাদা আলাদা করে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর। এটা কানের দুলটা কোথায়?
কানের দুলটা হলো এই যে এটা।
এইটা না?
হুম, এটা একটা মনে এইটা, হ্যাঁ
আচ্ছা, এটা কানের দুল আমরা মিলাই দিতে পারবো, কোনো অসুবিধা নাই, সমস্যা নাই, আপনারা আমাদের নক দিন, ঠিক আছে?
মিলিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, এটা এটা দেখেন খুবই সুন্দর।
হুম, এটা এটার,
এটা হচ্ছে এটা,
এটা হলো এটার, এটা হলো,
এটা হচ্ছে এটা, ছবি তুলেন, এটা কিন্তু এটা।
হুম,
আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি এই যে এটা, এটা কোনটা, কোনটা? এটা এটা এইটা এটার বাচ্চা, হ্যাঁ এটা হচ্ছে এটা।
এটা হলো এটা, এটা হলো এটা। হ্যাঁ হ্যাঁ
আমরা খুঁজে খুঁজে বের করছি আপনাদের জন্য, দেখছেন? এগুলো কত? 2500, 2500।
হ্যাঁ, 2500,
এই যে এটা হচ্ছে কত? 2500।
2500।
আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এটা তো, এটার কানের দুল তো অনেক জোস, এই দেখেন উপরেই কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ
এটা কানের দুল, কানের দুল কিন্তু আলাদা কিনতে পাওয়া যায় না ভাই, আগে কথাই ভালো, কান গলা মিলায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কান গলা নিলে 2500 টাকা, 2500 টাকা সুন্দর সেট পাচ্ছেন। আপনি পরে কোথাও গেলে সবাই বলবে যে গোল্ড পরে আসছেন, এত সুন্দর। এটা কিন্তু অনেক নাইস। এটার প্রাইসটা বলে দেই 2500।
2500।
এটার কানের দুল কোনটা রে ভাই?
এটা কানের দুল আছে, আছে মনে করেন একসাথে রাখা হচ্ছে তো আমি
প্রত্যেকটাই আছে একসাথে।
এটা যদি কোনটা
আচ্ছা, এগুলো সবগুলাই আছে। এই যে এইটার এটারে পাইছি, পাইছি, এই যে এটা, এটা, এই যে এটা হবে, এটা দেখছেন একটু মাথা কাটাইতে হয়।
সবগুলার কানের দুল আছে, হ্যাঁ এটা একটা হলো এটা।
তো যাই হোক, এটার প্রাইসটা বলে দিচ্ছি 2500 টাকা। অনেক সুন্দর এই বক্সের প্রত্যেকটা সেট অনেক সুন্দর, একটু মাথা কাটায় দেখাইতেছি আর কি।
হুম হুম হুম
তো যাই হোক, আমরা চুড়ির কালেকশনটা একটু দেখাই দিই। আপনারা এতক্ষণ যারা হার দেখলেন তারা তো অবশ্যই চুড়ি নেবেন, যেহেতু বিয়ের এগুলো ব্রাইডাল যেহেতু, তো একদম আমরা হারের সাথে ম্যাচিং করে দিব, বা আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
হুম,
এই যে সেট, এই সেটটার প্রাইস কত ভাইয়া?
3500 টাকা।
সেট হচ্ছে 3500 টাকা। দেখেন কি সুন্দর, 3500 টাকা। আর কেউ যদি জোড়া বালা নেয়, চুরবালা, চুরবালা একদম গোল্ডের মতো, মনে হচ্ছে 22 ক্যারেট গোল্ড দিয়ে করা।
এটা হলো চুরবালা। হ্যাঁ,
এরকম একটা বানাইতে গেলে 4 ভরির মতো গোল্ড লাগবে। খুব সুন্দর। এর প্রাইসটা একটু বলে দেই, 2500 টাকা।
2500 টাকা।
খুবই সুন্দর, খুবই নাইস। তো আমি আপনাদেরকে ইয়েলো কালেকশনের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আপনারা অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছিলেন 1 gram gold পলিশের ভিডিও দেওয়ার জন্য, এর জন্য কিন্তু ভিডিও দিয়ে দিলাম। দুইটা ভিডিও করেছি আপনাদের জন্য, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। 3/4 Gausia market, ground floor, Dhaka. আর এই যে এখানে শিমুল ভাই এবং রিপন ভাইয়ের নাম্বার আছে। রিপন ভাইকে আপনারা সব সময় পাবেন 24/7, মানে সপ্তাহে 7 দিন, রাত দিন 24 ঘন্টা। মঙ্গলবার দিন আপনাদের সাপ্তাহিক বন্ধ থাকলেও আপনারা অর্ডার করলে আমরা বুধবার দিন প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। একদম একটা বউকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাইতে যা গয়না, যা কসমেটিক লাগে সব আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
সব পাওয়া যাবে।
তো আপনারা চলে আসবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।